আগে এই ভিডিও ক্লিপটা মন দিয়ে শুনুন, তারপর থাকছে অন্যান্য আলোচনা।
বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে অবস্থান বিক্ষোভ। অভিযোগ, দীর্ঘ 2 বছর ধরে শ্রমিকদের সিওডি হয়নি। বারবার কর্তৃপক্ষকে জানানো হলেও হয়নি সুরাহা। শনিবার সকালে পূর্ব মেদিনীপুরের মহিষাদল ব্লকের গেউখালীতে জল প্রকল্পের গেটের সামনে বিক্ষোভ দেখান অস্থায়ী শ্রমিকরা। পাশাপাশি শ্রমিকদের বিরুদ্ধে হওয়া এফআইআর তুলে নেওয়ার দাবিও জানান। বিক্ষোভের কারণে কোম্পানির ম্যানেজমেন্টের কর্মীরা ভিতরে ঢুকতে পারেননি। দাবি পূরণ না হলে অনির্দিষ্টকালের জন্য বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি শ্রমিকদের। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
আমাদের দাবি দাবার কথা বলতে গেলে কোম্পানি সাসপেন্ড, শোকজ, হুমকি, বিভিন্ন রকম এই এফআইআর হলো। আমাদের দাবি হচ্ছে ন্যূনতম যেই কোম্পানি ফার্স্ট এলো, এসে যদি আমাদের 3600 টাকা করতে পারে, 3 বছর 19 সালে এসে 21 সালে আমাদেরকে সিওডি করলো, করে আমাদের 3600 টাকা বাড়ালো। সেই কোম্পানি 6 বছর পরে হ্যাঁ আমাদের ন্যূনতম সিওডি ডিমান্ড অনুযায়ী কোনো কিছু করতে চাইছে না।
আমরা কারণ দেখছি যে কোম্পানির যে সদিচ্ছাটা কোনো সময় প্রকাশ করছে না, যে আমরা কর্মচারীদেরকে নিয়ে একটা আলোচনা করে আমরা তাদের এইটা মিটিয়ে দিই। আমাদের ডিমান্ড ছিল যে এরিয়াস দিতে হবে, যেটাই বাড়বে সেটা এরিয়াস দিতে হবে। আর ওই ডিএলসি সাহেবের সামনেই আমরা টেবিলে আমাদের সিওডিটা সম্পূর্ণ করতে চাই।
বিক্ষোভের কারণে ভিতরে ঢুকতে পারলেন না মেকানিক্যালের ডিজিএম সহ আরো অনেকেই। বিষয়টি কর্তৃপক্ষকে জানিয়েছেন বলেও জানান তিনি।
তো এখন আপনাকে কি গেটের ভেতরে যাওয়ার অনুমতি দিলই না তো?
না, ওই আমাদের প্ল্যান চলার জন্য তিনজনকে দিয়েছে। কিন্তু আমার একটা মিটিং ছিল 10:30টায়, অনলাইনে করতে হতো, ওটা রিকোয়েস্ট করলাম, না বলছে।
এ বিষয়ে তৃণমূলকে তোপ বিজেপির রাজ্য কমিটির সদস্যের, বিধায়কের বিরুদ্ধেও অভিযোগের আগুন।
শ্রমিকদের বঞ্চিত করার কাজ, নতুন করে শ্রমিক ঢোকানোর কাজ, এটা তৃণমূল কংগ্রেসের বিধায়কের নেতৃত্ব হচ্ছে, মানুষের কোনো অজানা নেই। শাসক দলের পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আইএনটিইউসি কে, ওদেরই দলের শ্রমিক সংগঠনকে আড়াল করার জন্য, নিজেকে হাইলাইটস করার জন্য তৃণমূল কংগ্রেসের ঝান্ডাকে সামনে আনার চেষ্টা করছে।
শ্রমিকদের সঙ্গে বসে সমস্যা মেটানোর আশ্বাস মহিষাদলের বিধায়কের। পাল্টা বিজেপিকে কটাক্ষ বিধায়কের।
বিজেপি এখানে কি কাজে লাগে বলুন? কোন মানুষের বিপদে আপদে আছে? কেউ রাস্তার উন্নয়নে আছে? ওরা তো শুধু আমাদের খারাপ দেখে। এখনো বলছি, একাধিকবার বলছি, শ্রমিকদের দাবি ন্যায্য। তারা কোম্পানির সঙ্গে বসে অতি সত্বর মেটাক আমি চাইছি। আমি আশাবাদী কোম্পানি এবং শ্রমিকদের সঙ্গে আমি খুব তাড়াতাড়ি বসে এই বিষয়টা যাতে মেটে তার উদ্যোগ গ্রহণ করব।
একের পর এক অভিযোগে সরব অস্থায়ী কর্মীরা। এখন দেখার কবে সমস্যার সমাধান হয়। পূর্ব মেদিনীপুর থেকে রমেন মাইতির রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
অস্থায়ী চুক্তিভিত্তিকদের খারাপ অবস্থা দিন দিন বেড়েই চলেছে, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, সমস্যা খুবই গুরুতর। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে আবার বিক্ষোভ দেখা গেল। মহিষাদলের গেঁওখালিতে জল প্রকল্পের গেটের সামনে বিক্ষোভ দেখান অস্থায়ী কর্মীরা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। দাবি পূরণ না হলে অনির্দিষ্টকালের জন্য বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে চুক্তিভিত্তিক কর্মীরা। এই চুক্তিভিত্তিক কর্মীরা বলছে, লাস্ট আমরা ফেসিলিটি পেয়েছিলাম 2019 সালে, তখন 3600 টাকা বাড়ানো হয়েছিল, আর তারপর থেকে কোনো নামগন্ধ নেই, কোনো রকম তাদের থেকে সদিচ্ছা পাওয়া যাচ্ছে না। এমনকি তারা যে টেবিলে মিটিংয়ে বসে ব্যাপারটাকে সমাধান করবে, মিটিয়ে দেবে, সেটুকু সদিচ্ছা তাদের মধ্যে নেই। কিন্তু এই 6 বছরে কতটা ইনফ্লেশন বেড়েছে একবার ভাবুন। এই বাজার বৃদ্ধির যুগে, এরকম মূল্যবৃদ্ধির সময়ে যদি বেতন একই জায়গায় দাঁড়িয়ে থাকে, তাহলে খরচা বেড়ে চলেছে, রোজগার একই রয়ে গেছে, তাহলে সংসার চলবে কী করে? এই সমস্যায় পড়ছেন চুক্তিভিত্তিক কর্মীরা। শুধুমাত্র বেসরকারি চুক্তিভিত্তিক কর্মীরা নয়, সরকারি চুক্তিভিত্তিক কর্মীদেরও অবস্থা খারাপ। তারাও কিন্তু সংসার চালাতে হিমশিম খাচ্ছে মূল্যবৃদ্ধির বাজারে। আমরা প্রায় দিনই দেখছি এখানে ওখানে বিক্ষোভ, সেখানে বিক্ষোভ, একান্তই বাধ্য হয়ে, পরিস্থিতির চাপে পড়ে, পকেটের চাপে পড়ে, খিদের জ্বালায় তাদেরকে কিন্তু বাধ্য হয়ে এই বিক্ষোভগুলো করতে হচ্ছে। দেখা যাক কবে সুরাহা মেলে। আশা করছি যে 2026-এর ভোটের আগে প্রত্যেক চুক্তিভিত্তিক কর্মীদের ন্যূনতম বেতন কমসে কম 15 থেকে 18 হাজার টাকা হয়েই যাবে। যাদের যাদের বেতন বেড়েছে তাদের অভিনন্দন, যাদের যাদের বাড়েনি 2026 অবধি হয়তো অপেক্ষা করলেই হয়তো বা এর সমাধান সূত্র কিছুটা বেরিয়ে আসবে। আপনার কি মনে হয়, 2026-এর মধ্যে কি সরকার বেতন বৃদ্ধি করবে চুক্তিভিত্তিক কর্মীদের? কি মনে হচ্ছে আপনার? লিখুন কমেন্টে। ভিডিওটিকে শেয়ার করে দিন যাতে করে আপনাদের কমেন্ট বক্স সরকারও দেখতে পায়। পরের ভিডিওতে ভালো কোনো আপডেট নিয়ে ফিরে আসার চেষ্টা করছি। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।